হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা ট্যাপ কয়েনে কয়েন আর্নিং করতেছেন, এখানে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা ভিউয়ার্স, আপনারা যখন কোনো ইয়ারড্রপে মাইনিং করেন বা কাজ করেন তখন কিন্তু আপনাদের নানা ধরনের প্রশ্ন থাকে, যেমন এইখানে বেশি বেশি কয়েন কিভাবে আর্নিং করব, আর এইখানে আপনারা কিভাবে করে এই যে তারা যে টাস্কগুলো দেয় এগুলো কিভাবে করে আপনারা কমপ্লিট করবেন, কিভাবে করে এখানে ওয়ালেট কানেক্ট করবেন। তার পাশাপাশি হ্যামস্টার কম্বাটের মতো যেগুলোতে মাইন অপশন রয়েছে, এই যে মাইন অপশনটা, এই মাইন অপশনে গিয়ে কিভাবে করে এই কার্ডগুলোকে ক্রয় করব, কোন কার্ডগুলোকে কিনলে আমাদের প্রফিটটা বেশি দিবে এবং এইখান থেকে পার প্রফিট আওয়ারটাকে বাড়ানোর জন্য আমাদেরকে কি কি করতে হবে, এমন প্রশ্ন কিন্তু আপনারা বেশি করে থাকেন। তো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই একটা ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তার পাশাপাশি এটাতে কিন্তু হ্যামস্টার কম্বাটের মতোই কিন্তু কার্ডগুলো ক্রয় করা যায় এবং এই কার্ডগুলোর ভিতরে কিছু কিছু কার্ড কিন্তু এইভাবে করে লক করা রয়েছে। এই লক করা কার্ডগুলো কিভাবে করে আপনারা আনলক করবেন, এক কথায় এ টু জেড ট্যাপ কয়েনের সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আজকের এই একটা ভিডিও যদি দেখেন তাহলে আপনাদের ট্যাপ কয়েন সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। জাস্ট এখান থেকে কয়েন আর্নিং করবেন, মাইনিং করবেন, যখন উইথড্র আসবে তখন কিভাবে করে উইথড্র করবেন এই বিষয় নিয়ে আমার চ্যানেলে আমি কিন্তু ভিডিও আপলোড করে দিব। আপনাদের প্রশ্ন থাকবে না, জাস্ট এখানে কাজ করবেন আজকের এই ভিডিওটা দেখার পর থেকে। তবে তার আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমরা যত সব ইয়ারড্রপ আপলোড করে থাকি, মানে শেয়ার করে থাকি, আমরা বলতে কি আমি যতগুলো এ পর্যন্ত আপনাদেরকে ইয়ারড্রপ দিয়েছি তার ভিতরে প্রত্যেকটাই কিন্তু লিস্টেড হবে। যেমন ধরুন ইএস কয়েন আমি আপনাদেরকে শেয়ার করেছি, আমি আপনাদেরকে ক্যাটিজেন শেয়ার করেছি, আমি আপনাদেরকে not coin share করেছি, আমি আপনাদেরকে হ্যামস্টার কম্বাট শেয়ার করেছি এবং তার পাশাপাশি আমি আপনাদেরকে পিক্সেল ট্যাব বাই পিক্সেল ভার্সও কিন্তু শেয়ার করেছি এবং কিছু কিছু আরও ইয়ারড্রপ রয়েছে যেগুলো জাস্ট আমি লিঙ্ক শেয়ার করেছি, সেগুলোর ভিডিও কিন্তু আপনাদেরকে দেইনি। কেন দেইনি? তার কারণ আমি সেগুলোর বিষয় নিয়ে ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে তখনই দেব যখন হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রুফ পাবো, তারপরেই কিন্তু সেগুলোর ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। আর আমি কিন্তু একশোটা ইয়ারড্রপ যাচাই বাছাই করার পরে আপনাদেরকে সেইখান থেকে মাত্র পাঁচটা ইয়ারড্রপ শেয়ার করে থাকি, যেন আপনারা কোনো প্রকার কোনো এইখানে প্রতারণার শিকার না হন। যে ইয়ারড্রপগুলো আপনাদেরকে প্রফিট দিবে সেই ইয়ারড্রপগুলোই কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করে থাকি। তো আজকেও যে ইয়ারড্রপটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে ট্যাপ কয়েন। এই ইয়ারড্রপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট, এটাও কিন্তু ভবিষ্যতে আমাদেরকে ভালো পরিমাণ একটা প্রফিট দিবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলি এইখানে আপনারা কিভাবে করে পার প্রফিট আওয়ারটাকে বেশি বেশি বাড়াবেন। পার প্রফিট আওয়ারটাকে বাড়ানোর জন্য আপনারা এইখান থেকে মাইন অপশনে গিয়ে এখান থেকে এই কয়েনগুলোকে মানে কার্ডগুলোকে লেভেল আপ করতে হবে। যত বেশি লেভেল আপ করবেন তত বেশি কিন্তু আপনার পার প্রফিট আওয়ারটা বাড়বে। আমার পার প্রফিট আওয়ারটা দেখুন, আমি এক ঘন্টায় এখান থেকে মাত্র আটশো চৌচল্লিশটা কয়েন পাই। এটা কিন্তু আমি কমিয়ে রেখেছি আপনাদের জন্য, ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো যার কারণে। তো সেই ভিডিওটা এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, এখন হচ্ছে প্রথম শুরুতে আপনাদের কাজ হচ্ছে, যারা এখনও ট্যাপ কয়েন এই এয়ারড্রপটাতে জয়েন হননি তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেইখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা চ্যানেলে যদি জয়েন হয়ে যান বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সেইখানে কিন্তু এই এয়ারড্রপটাতে জয়েন হওয়ার যে লিঙ্কটা সেটা আমি পিন করে রেখেছি। জাস্ট সেই লিঙ্কটাতে ক্লিক করে এই এয়ারড্রপটাতে জয়েন হয়ে যাবেন, অথবা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাইরেক্টলি এই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ক্লিক করে এই এয়ারড্রপটাতে জয়েন হয়ে যেতে পারেন। এটা কিন্তু নতুন একটা প্রজেক্ট, এখনই আপনারা জয়েন হয়ে যান, বেশি বেশি করে এখানে কয়েন ইনকাম করেন আর বেশি বেশি করে প্রফিট লাভ করেন। তো ভিউয়ার্স, এখন শুরুতে আপনাদের কাজ হবে এয়ারড্রপে জয়েন হয়ে যাওয়ার পরে শুরুতে আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমি প্রথমে আপনাদেরকে দেখাবো, এইখানে যে আপনাদের ডায়মন্ডটা শো করতেছে আমার, এই ডায়মন্ড অপশনে ক্লিক করলে আপনারা এইখানে কিন্তু অ্যারো অপশন দেখতে পারবেন। তো আমি কিন্তু ডায়মন্ডে রয়েছি। তো এই পাশের অ্যারোটাতে ক্লিক করলে এখানে শুরুতে যে ইয়াটা রয়েছে সে ব্রঞ্জ যে লেভেলটা, এটা কিন্তু আপনাদের প্রথমে থাকবে। তো এখান থেকে লেভেল আপ হয়ে যখন আপনারা এখান থেকে এই যে সিলভারে চলে যাবেন তখন একটা রিওয়ার্ড পাবেন। এইভাবে করে প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে লেভেল আপ করতে হবে। তো লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা রয়েছে সেটা হচ্ছে ডায়মন্ড। আমি কিন্তু ডায়মন্ডে অলরেডি রয়েছি। তো এখান থেকে আবার পরবর্তীতে আরও আপডেট আসতে পারে। তো ডায়মন্ডে কিন্তু আমি রয়েছি সাতাশ মিলিয়ন কয়েন নিয়ে। তো ভিউয়ার্স, এখন এটার কাজ চলে গেল। এখন আমি এখান থেকে ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পরে আমি কিন্তু আপনাদের এটার অপশনটা দেখিয়ে দিলাম। এখন এইখানে ট্যাপ ট্যাপ করে কয়েন আর্নিং করতে পারবেন। এবং দ্বিতীয়ত যে কাজটা সেটা হচ্ছে আপনারা যে এইখানে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের স্পিড, মানে একটা বক্স, আর এখানে ট্যাপ ট্যাপ করে আপনাদের পনেরোশোটা কয়েন রয়েছে, এটাকে আপনারা খালি করে দিতে পারবেন। যত ট্যাপ করবেন এটা কিন্তু খালি হয়ে যাবে, এটাকে আবার পুরনো করতে পারবেন। তো বিস্তারিত আবার অন্য কিছু দেখাচ্ছি। এইখান থেকে আর্ন অপশনে যখন আপনারা চলে যাবেন, আর অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনারা ওয়ালেট কানেক্ট করতে পারবেন। এবং ভিউয়ার্স, ওয়ালেট কানেক্ট করলে এখান থেকে পঁচিশশো কয়েন পেয়ে যাবেন এবং তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে পাঁচশো কয়েন পাঁচ হাজার কয়েন পাবেন। তো ভিউয়ার্স, এইভাবে করে মূলত তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে আপনাদেরকে জয়েন হতে হবে, এখান থেকে কয়েন পেয়ে যাবেন। এগুলো আশা করি আপনাদেরকে বলতে হবে না, এগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং জানেন যারা ইয়ারড্রপের বিষয়ে কাজ করেন। তো ভিউয়ার্স, এখন এইখান থেকে মাইন অপশনে যদি আমরা চলে যাই, মাইন অপশনে যাওয়ার পরে এইখান থেকে আমাদেরকে কিন্তু কিছু কার্ড দেখাবে। তো এই কার্ডটা আমার লেভেল ওয়ানে রয়েছে। এই কার্ডটাকে যদি আমি এখন আটশো বিরাশিটা কয়েন দিয়ে লেভেল টু করি, তাহলে এইখান থেকে কিন্তু আমি একশোটা কয়েন পার প্রফিট আওয়ারে বাড়িয়ে নিতে পারবো। আর এইখানে দেখুন আমাকে কিন্তু পঁচানব্বইটা কয়েন দেখাচ্ছে। পঁচানব্বইটা কয়েন কেন দেখাচ্ছে? আমি যে প্রথম জিরো লেভেল যখন ছিল তখন আমি ওয়ান লেভেল যখন করেছি তখন কিছু কয়েন দিয়ে আমি পঁচানব্বইটা কয়েন এখান থেকে নিতে পেরেছি। এখন যখন আমি আটশো বিরাশিটা কয়েন খরচ করে এখান থেকে লেভেল টু করব, তখন কিন্তু আরও একশোটা কয়েন আমার এখান থেকে বেড়ে যাবে। মোট মিলে দুইশো একশো বিরানব্বইটা কয়েন হয়ে যাবে, আগের বিরানব্বইটা আর এখনকার একশোটা। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আমি এটা লেভেল টু করে নিলাম। লেভেল টু করার পরে এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু একশো পঁচানব্বইটা হয়ে গিয়েছে, মানে এখন আমাকে পার প্রফিট আওয়ার এটা কিন্তু এই কয়েনটা থেকে মানে এই টোকেনটা থেকে এতটা দিচ্ছে। এখন যে এটা থ্রি লেভেল করি তাহলে আবার কিন্তু এতটা কয়েন খরচ করে আরও একশো আটটা কয়েন ওখানে যুক্ত হয়ে যাবে। এইভাবে করে এগুলো লেভেল আপ করবেন যত বেশি তত বেশি কিন্তু এখান থেকে আপনার পার প্রফিট আওয়ারটা বেড়ে যাবে। আমার কিন্তু আগে আটশো কতটা ছিল, এখন কিন্তু নয়শো চৌচল্লিশটা হয়ে গেল। তো ভিউয়ার্স এই তো গেল লেভেল আপের কাজ। লেভেল আপ করে আপনারা পার প্রফিট আওয়ারটাকে বাড়াতে পারবেন। এখন ভিউয়ার্স যাদের এই টোকেনগুলো মানে কার্ডগুলো লক করা রয়েছে তারা কিভাবে করে এগুলোকে আনলক করবেন এই বিষয়ে চলে আসি। এই বিষয়টা হচ্ছে ধরুন আমার এইখান থেকে এই যে টোকেনটা মানে কার্ডটা, এই কার্ডটা আমার লক করা রয়েছে। এই কার্ডটাকে এখন আনলক করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে এই যে পার্সেন্টেজ একান্ন পার্সেন্টেজ অ্যাটাক লেভেল নাইন করতে বলতেছে। মানে এই যে একান্ন পার্সেন্ট অ্যাটাক নামে যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকে নয় লেভেল করতে পারলে এই কার্ডটা অটোমেটিকলি কিন্তু আমার আনলক হয়ে যাবে। তাহলে এখন আমাদের শুরুতে কাজ হবে এই কার্ডটাকে খুঁজে বের করা। একান্ন পার্সেন্ট অ্যাটাক নামে যে কার্ডটা রয়েছে এই কার্ডটা কোথায় রয়েছে আমরা এখান থেকে খুঁজে বের করব। তো এখান থেকে আমি সেটাকে খুঁজে বের করতেছি, এই পাশে নেই, এইখানে দেখতে পারি। তো এখান থেকে আমরা চেষ্টা করব খুঁজে বের করার জন্য। তো ভিউয়ার্স আমি একটু দেখতেছি, আপনারা কিন্তু সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স এখানেও নেই, আমি এখানে চলে গেলাম। এখান থেকে এখন দেখি এখানে আছে কিনা। তো আশা করা যায় এখানে রয়েছে। তো এখান থেকে স্ক্রল করে যখন নিচে চলে আসবো, নিচ থেকে এই যে দেখুন ভিউয়ার্স একান্ন পার্সেন্ট অ্যাটাক নামে যে কার্ডটা, এই কার্ডটা কিন্তু আমি খুঁজে পেয়েছি। এখন এইটাকে আমাকে নয় যদি লেভেল করতে পারি এই কার্ডটাকে, তাহলে কিন্তু অটোমেটিকলি আগের কার্ডটা আমার আনলক হয়ে যাবে। কিন্তু এখন দেখুন এই কার্ডটাও কিন্তু আমার লক করা, এই কার্ডটাকেও এখন আমাকে আনলক করতে হবে। তারপরে কিন্তু এটাকে লেভেল নয় করার পরে ওইটাকে আমি আনলক করতে পারবো। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাহলে এখন এইটাকে আমাদের আনলক করার জন্য শুরুতে কাজ হবে এখানে পিডাব্লিউও লেভেল টেন করতে হবে। এই যে পিডাব্লিউও পোন নামে যে কার্ডটা রয়েছে এটাকে টেন লেভেল করতে হবে, তাহলে এটা অটোমেটিকলি খুলে যাবে। তো এখান থেকে এই কার্ডটাকে আমরা খুঁজে বের করব, পো নামে যে কার্ডটা রয়েছে। তো এখান থেকে এটা উপরে রয়েছে আমি দেখেছিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে পিডাব্লিউও নামে যে কার্ডটা, এটাকে এখন টেন লেভেল আমরা করে নেব। তো এখান থেকে আমি এটাকে টেন লেভেল করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। একটা যখন আমি আনলক করব তখন আশা করি আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নয় লেভেল করে ফেলেছি, এখন কিন্তু আমি এটাকে দশ লেভেল করে ফেললাম। দশ লেভেল করার পরে আমার কিন্তু এখান থেকে পার প্রফিট আওয়ারটা কিন্তু অটোমেটিকলি বেড়ে গেল, এই যে দেখুন। আর তার পাশাপাশি আমার কিন্তু এই এটাকে টেন লেভেল করার সাথে সাথে আমার দেখুন নিচ থেকে এই যে একান্ন পার্সেন্ট অ্যাটাক নামে যে কার্ডটা ছিল, এই কার্ডটা কিন্তু এখান থেকে অটোমেটিকলি আনলক হয়ে গেল।
এখন আমরা এটা কি করব, নয় লেভেল করব। নয় লেভেল করলে ওই যে শুরুতে প্রথমে যে কার্ডটা দেখালাম সেই কার্ডটা কিন্তু অটোমেটিকলি আমাদের আবার এখান থেকে আনলক হয়ে যাবে। তো এটা নয় লেভেল করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি আমি এটা আট লেভেল করেছি, এখন এটাকে আমি নয় লেভেল করে নিলাম। নয় লেভেল করার সাথে সাথে আমার কিন্তু ওই কার্ডটা ওখান থেকে আনলক হয়ে গিয়েছে। তার আগে দেখুন আমার পার প্রফিট আওয়ারটাও কিন্তু বেড়ে গিয়েছে। এটা হচ্ছে আমার ঘন্টায় বেড়ে গেল, মানে ঘন্টায় আগে আমার নয়শো ছিল, এখন এগুলোকে লেভেল আপ করার পরে এটা কিন্তু আমার ঘন্টায় এখন প্রায় তেইশশো কয়েনের মতো ফ্রিতে আমাকে কানেক্ট করে দিবে, আমি কাজ না করলেও। এখান থেকে আমার এটা বেড়ে গেল। এখন আমি এই যে ব্লক চেনে চলে যাব প্রথমে, এই যে প্রথম তো এই যে অপশনটা ছিল এখানে চলে গেলাম। যাওয়ার পরে দেখুন ভিউয়ার্স এখান থেকে যে আমার কার্ডটা ছিল, এই যে এই কার্ডটা, এটা কিন্তু অটোমেটিকলি এখান থেকে আনলক হয়ে গিয়েছে। এখন এটাকে চাইলেই কিন্তু আমি এখান থেকে লেভেল আপ করতে পারবো আর এখান থেকে প্রফিট আওয়ারটাকে বাড়িয়ে নিতে পারবো। এইভাবে করে মূলত আপনাদের কোনো কার্ড যদি লক করা থাকে, সেই লক করা কার্ডগুলোকে আপনি খুব সহজেই আনলক করে নিতে পারেন। স্টেপ বাই স্টেপ একটা বাই একটা করে আপনি এইভাবে করে আনলক করে নেবেন। শুরুতে যখন আপনার কয়েনটা খুবই কম থাকবে, নতুন অবস্থায় যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তখন তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে জাস্ট ফলো করে দিলে ওখান থেকে কিছু পরিমাণ কয়েন পাবেন। সেই কয়েনগুলো দিয়ে যেগুলো কার্ড এখান থেকে আনলক করা থাকবে সেই কার্ডগুলোকে কিছু কিছু করে লেভেল আপ করে আপনার পার প্রফিট আওয়ারটাকে বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নিলে হবে কি, আপনারা কোনো কাজ ছাড়াই এখান থেকে কয়েনগুলো কানেক্ট করতে পারবেন। আর সেই কয়েনগুলো যখন বেশি পরিমাণ হয়ে যাবে, আমার মতো এরকম আস্তে আস্তে করে যখন দশ মিলিয়ন বা পাঁচ মিলিয়ন হয়ে যাবে, তখন আস্তে আস্তে করে প্রত্যেকটা কার্ডগুলোকে আপনারা এইভাবে করে শুরুতে সমস্ত যতগুলো কার্ড রয়েছে জাস্ট এক লেভেল করে হলেও সমস্ত কার্ডগুলোকে আগে আপনারা আনলক করে রাখবেন। আনলক করে রাখলে কি হবে, পরবর্তী স্টেপের যে কাজগুলো তারা দিবে আপডেটের মাধ্যমে, সেগুলো কিন্তু আপনাদের খুব ইজিলি হয়ে যাবে। তো অবশ্যই আপনারা সমস্ত কার্ডগুলো এখান থেকে শুরুতে আনলক করে রাখবেন। শুরুতে আপনারা পার প্রফিট আবার আওয়ারটাকে কিছু কয়েন দিয়ে বাড়িয়ে নেবেন, তারপরে যখন আপনার কয়েনগুলো একটু বেশি হয়ে যাবে তখন জাস্ট প্রত্যেকটা কার্ডকে স্টেপ বাই স্টেপ আনলক করে রাখবেন। যারা একবারে নতুন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, অনেকেই কিন্তু এগুলো বুঝেন, যারা এগুলা বুঝে বুঝেন তারা অবশ্যই ভিডিওটাকে কিন্তু স্কিপ করে চলে যাবেন, আজে বাজে কমেন্ট করবেন না। কেননা আপনি আপনারা অনেকেই কিন্তু কমেন্ট বক্সে বলেন আমি নাকি বক বক করি। যারা এখানে একবারে হান্ড্রেড পার্সেন্ট মাহাত তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো তৈরি করি না। যারা এগুলো জানেন তারা সুন্দর মতো স্কিপ করে চলে যাবেন, আজে বাজে কমেন্ট করবেন না, আবারও রিকোয়েস্ট করে বলতেছি। কেননা আমি এগুলো জাস্ট নতুনদের জন্য তৈরি করি, নতুনরা যারা একবারে বোঝে না তাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমি তৈরি করে থাকি। তো ভিউয়ার্স এইভাবে করে মূলত আপনারা নতুনরা কাজটা করে নেবেন, তাহলে আপনাদের খুব সহজ হয়ে যাবে পরবর্তী স্টেপের কাজগুলো করার। তো ভিউয়ার্স এইভাবে করে পার প্রফিট আওয়ারটাকে বাড়িয়ে নেবেন। এখন এখান থেকে কিন্তু আপনারা এই কার্ডগুলোর কাজটা শিখে গেলেন। এখন ফ্রেন্ড অপশনে চলে যাবেন। ফ্রেন্ড অপশনে যাওয়ার পরে ভিউয়ার্স এখান থেকে দেখুন আপনারা একজন বন্ধুকে ইনভাইট করতে পারলে, রেফার করতে পারলে এখান থেকে কিন্তু আপনারা দশ হাজার কয়েন পাবেন। এইভাবে করে আপনারা প্রত্যেকটা কিন্তু করতে পারবেন। আমি কিন্তু এখান থেকে লাস্ট পাঁচশো ফ্রেন্ড রেফার করতে পারলে এখান থেকে পাঁচ মিলিয়ন কয়েনের মতো দিবে, সেটাও কিন্তু এখান থেকে কমপ্লিট করে টিক মার্ক করে নিয়েছি। আমার কিন্তু অলরেডি এখানে ফ্রেন্ড ছয়শো বিয়াল্লিশটা রয়েছে। তো যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অ্যাকাউন্টটা খুব তাড়াতাড়ি করে ক্রিয়েট করে নেবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আবার আরেকটা কথা, এই মাইন অপশনে অনেক সময় দেখবেন এইখানে কিন্তু কোনো কার্ড, যে এই যে দেখুন এই কার্ডটা যেমন লক করা রয়েছে, এই কার্ডটা কিন্তু কোন কার্ডটাকে লেভেল আপ করলে এখানে লেখা থাকবে। তো অনেক সময় আবার লেখা থাকবে কিন্তু এখানে ইনভাইট মোড থ্রি ফ্রেন্ড, তখন কিন্তু ইনভাইট মোড থ্রি ফ্রেন্ড ওই নামে কোনো কার্ডকে যদি খোঁজেন কার্ড কিন্তু পাবেন না, তখন কিন্তু আপনাদেরকে ইনভাইট করতে হবে। ইনভাইট বলতে কি, আপনারা ফ্রেন্ড অপশনে যাবেন, যাওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের রেফার লিঙ্কটাকে কপি করবেন। এই যে দেখুন সেন্ড টু ইনভাইট এই অপশনে যাবেন, যাওয়ার পরে এইখানে আপনাদের কপি লেখা থাকবে, এই কপি লেখাটাতে ক্লিক করলেই আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। আর এই লিঙ্কটাকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, তারা যদি সেই লিঙ্কে ক্লিক করে এইখানে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, যতজন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে ততজন আপনার ইনভাইট ফ্রেন্ড হয়ে যাবে। এভাবে যদি তিনজন করে ফেলে তাহলে আপনার ওই কার্ডটাতে যদি লেখা থাকতো ইনভাইট মোড থ্রি ফ্রেন্ড, তাহলে সেই কার্ডটা অটোমেটিকলি কিন্তু আনলক হয়ে যাবে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝে গেছেন। তো ভিউয়ার্স, এইভাবে করে আপনাদের ওই ইনভাইট মোর কার্ডগুলো যেগুলো লক করা থাকে সেগুলোকে খুলতে পারবেন। আর ফ্রেন্ড অপশনে গিয়ে এইভাবে করে আপনার লিঙ্কটাকে কপি করে জাস্ট সেই লিঙ্কটা আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন। তারপরে ভিউয়ার্স এইখান থেকে এখন বুস্ট অপশনে যদি চলে যান তাহলে ভিউয়ার্স এইখান থেকে এই যে ফুল এনার্জি অপশনটা, এটা হচ্ছে আপনার যদি এই যে দেখুন এই প্রথমত যে ট্যাপ ট্যাপ করে এখানে যে কয়েন ইনকাম করবেন, এই ইনকাম করার সময় যে এই যে আপনার ট্যাঙ্কটা এটা যখন খালি হয়ে যাবে তখন আপনার এই বুস্ট অপশনে গিয়ে এটা কিন্তু দৈনিক তিনবার করে ফুল করে নিতে পারবেন। একবারে খালি হয়ে গেলে এখান থেকে ইউজ অপশনে ক্লিক করলে ওইটা অটোমেটিকলি কিন্তু ফুল হয়ে যাবে। আর এই যে এই অপশনটা যে রয়েছে এটাতে ক্লিক করলে কিছু সেকেন্ডের জন্য আপনারা যে এখানে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছেন, এখন আমাকে দুইটা করে দিচ্ছে। আর এই অপশনটা যখন আমি চালু করে দেবো দৈনিক তিনবার করা যাবে। তো এটা যদি আমি চালু করে দিয়ে তখন আমি ট্যাপ ট্যাপ করি তাহলে বিশ সেকেন্ডের জন্য এখানে কিন্তু আমাকে দুইটা কয়েনের জায়গায় প্রায় বিশটা থেকে পঁচিশটা করে কয়েন ট্যাপ করে ইনকাম করতে পারবো। তারপরে ভিউয়ার্স এইখান থেকে আপনার মাল্টিপল অপশনটা এটা লেভেল টু করা রয়েছে, এটাকে আপনারা জাস্ট বাড়িয়ে নিলে আপনার কি হবে, এখান থেকে একটা এই যে আমি যে ট্যাপ করে তখন দুইটা কয়েন নিচ্ছিলাম, এখন কিন্তু আমি তিনটা করে কয়েন নিতে পারবো। এটা যত বেশি আপডেট করবেন তত বেশি কিন্তু ট্যাপ ট্যাপ করে আপনার কয়েনটা ইনকাম হবে বেশি বেশি। শুরুতে থাকবে একটা করে কয়েন, এটাকে যত লেভেল আপ করবেন তত বেশি করে হবে। যেমন শুরুতে থাকবে একটা, এখন আমি লেভেল আপ করে এটাকে তিনটা করে করে নিয়েছি, এই যে ট্যাপ করলে আমার তিনটা করে কয়েন দিচ্ছে। এটার কাজ হচ্ছে এটা। এখন এটা ব্যাটারি ব্যাকআপ, এটা হচ্ছে যত তাড়াতাড়ি আপনার এই যে এই ট্যাঙ্কটা খালি হয়ে যাবে তত তাড়াতাড়ি এটা ফুল করার জন্য। এবং এনার্জি স্পিড, এটা কিন্তু ফুল হবে তাড়াতাড়ি করে, বেশি বেশি করে স্পিডলি বাড়বে। এবং এটা অটো বট, এটার কাজও কিন্তু আপনারা অনেকে জানেন, এগুলো আশা করি বলতে হবে না। তো আশা করি বিষয়টা আপনারা এখন ক্লিয়ারলি বুঝতে পারছেন। এভাবে করে মূলত আপনার ট্যাপ কয়েনে মাইনিং করে বা ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম বেশি বেশি করে করে নিতে পারেন। আর এখনই সময় রয়েছে, এটা কিন্তু একবারে নতুন একটা প্রজেক্ট, এখনই জয়েন হয়ে এখান থেকে বেশি বেশি কয়েনটা ইনকাম করে রাখেন। এটা কিন্তু যখন আপনার লিস্টেড হবে তখন কিন্তু আপনারা ভালো পরিমাণ প্রফিট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ট্যাপ কয়েন বিষয় নিয়ে অন্য কোনো মতামত থাকে বা অন্য কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।